বন্ধু, ম্যাজিক্যাল অ্যাফার্মেশন, হ্যাঁ ম্যাজিক্যাল অ্যাফার্মেশন, ম্যাজিকের মতো কাজ করবে। যদি তোমার সামনের মানুষ, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে, তাহলে তুমি এই অ্যাফার্মেশনটা সারা দিন রাতে অন্তত দুবার করো, তুমি মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে। তোমাকে কি করতে হবে, রাতের বেলা যখন তুমি ঘুমোতে যাবে, ঠিক ঘুমোতে যাওয়ার আগে তুমি শুয়ে পড়েছো, তুমি ঘুমিয়ে পড়বে, তার আগে জাস্ট এইটা বলো। ধরো যদি তোমার প্রিয় মানুষের নাম প্রিয়া হয়, তাহলে তোমাকে কি বলতে হবে? প্রিয়া আমার, প্রিয়া আমার কাছে ফিরে এসছে, প্রিয়া আমার, প্রিয়া আমার কাছে ফিরে এসছে, প্রিয়া আমার, প্রিয়া আমার কাছে ফিরে এসছে। জাস্ট এই অ্যাফার্মেশনটা বন্ধু 10 থেকে 15 মিনিট অ্যাফার্মেশনটা করো এবং ঘুমিয়ে পড়ো। এবং ঠিক ভোরবেলা যখন তুমি সকালবেলা ঘুম থেকে উঠবে, ঠিক ওঠার পরেই বেড ছাড়ার আগে জাস্ট এই অ্যাফার্মেশনটা 10 থেকে 15 মিনিট জাস্ট করো, জাস্ট রিপিট করো, কিছুদিন করো বন্ধু, মারাত্মক মারাত্মকভাবে তোমার ওই সামনের মানুষ ফিরে আসবে তোমার কাছে।